আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের চিকেন কষা করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চিকেন কষাটা বানাই। Village food with Rupshana, আমি সেই রূপসানা প্রত্যেক দিনের মতন আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মাংস নিয়েছি। মাংসটা আমি আগে থেকে ধুয়ে বেশ পরিষ্কার করে রেখেছি, এই যে দেখা পাচ্ছেন। চিকেন কষা বানানোর জন্য কি কি লাগবে বন্ধুরা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, সেটা আমি পেস্ট করে নিয়েছি। টমেটো বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, কাজু বাদাম বাটা, আর নেব পরিমাণ মতো সর্ষের তেল। আর নেব এখানে আমি মাংসের জন্য কিছুটা গোটা মশলা রেখে দিয়েছি, সেটা আমি যখন আমি ভাজবো, ভেজে গুঁড়ো করব তখন আমি বলে দেব। এখানে আমার জয়ত্রী আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে, আর আছে জায়ফল। চিকেন কষা বানানোর জন্য প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করছি, আর দেব 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব স্বাদ মতন নুন, আর দেব পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে আমি সমস্ত মশলাগুলো এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা যত সুন্দর মাখানো হবে, মাংসের মধ্যে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। ঠিক হাত দিয়ে এইভাবে দলে দলে এইভাবে মাখাবেন। এটা আমার মাখানো হয়ে গেছে। এটা এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। আগে থেকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেলটা দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে ম্যারিনেট করা মাংসগুলো রেখেছি, এই যে এবার আমি তেলের মধ্যে দিয়ে আমি অল্প অল্প করে ভাজা করে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি মাংসগুলো এইভাবে দিয়ে হালকা আঁচে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই মাংসটা ভেজে রান্না করলে খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। আমার মতন হলেও বন্ধুরা এইভাবে দেখে একবার ট্রাই করবেন, আমি ঠিক যেইভাবে করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা ভাজার সময় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। আর এটা একটু বন্ধুরা সময় ধরে করতে হয়, তবে কি হয় খাওয়ার সময় খুবই সুন্দর টেস্ট হয়। এইভাবে হলেও আমার মতন একবার তৈরি করবেন। এখানে আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। যে তেলের মধ্যে আমি মাংসগুলো ভেজে নিয়েছি, আবারও আমি কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দেব এই তেলের মধ্যে। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা দিয়ে দেব, দুটো দারচিনির টুকরো দিয়ে দেব, আর দেব তিনটে এলাচ আমি ভালো করে থেতো করে নিয়েছি, সেটাও এর তেলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব চারটে লবঙ্গ। দিয়ে আমি সমস্ত মশলাগুলো ভাজা ভাজা করে নেব। আর দেব দুটো শুকনো লঙ্কা। এটা আমার ভাজা ভাজা একদম হয়ে গেছে। এখানে আমি আজকে দু ধরনের পেঁয়াজ অ্যাড করব। প্রথমে আমি এখানে একটা দুটো পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। এই পেঁয়াজটা একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক বাটি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এই পেঁয়াজ বাটা আর গোটাটা দিয়ে করলে বন্ধুরা দারুণ সুন্দর একটা টেস্ট হয়। এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব, করে আবারও কিছুক্ষণ ধরে পেঁয়াজটা এইভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আমি টমেটো পেস্টটা করে রেখেছিলাম, এটা আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষাতে থাকবো এইভাবে, যতক্ষণ না এই টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
সমস্ত মশলা আমার কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব আর দেব স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। এখানে হাফ চা চামচ আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তবে লঙ্কাটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে দেবেন। দিয়ে আমি এইভাবে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এটা আমার আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি মাঝখান থেকে এইভাবে দুভাগে ভাগ করে নেব। নিয়ে আমি এইভাবে কুচো করে 1 চামচ আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই 1 চামচ আমি রেখে দেবো, সেটা আমি বলে দেব কখন দিতে হবে। আদা রসুনটা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। যতক্ষণ না কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে ততক্ষণ ধরে আমি কষাবো। আর কড়া থেকে একটা সুন্দরভাবে তেল ছাড়বে, সেই সময় আমি ততক্ষণ সময় নিয়ে কষাতে থাকবো। বন্ধুরা, সমস্ত মশলা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর যে আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে আর এখান থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখে বুঝতে পারছেন। এর মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণে কাজু বাদাম বাটা বেটে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দেবো। এটা আমার এখানে 7টা কাজু বাদাম বাটা, এটাও আমি এর মধ্যে দিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে কষাতে থাকবো। বাদামটা দেওয়ার জন্য আঁচটা লো টু মিডিয়াম আঁচে দিতে হবে, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, এইভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার টক দই। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি। 500 মাংসের জন্য আমি এখানে 2 চামচ টক দই অ্যাড করব। এটা আমি এর মধ্যে দিয়ে দেব। টক দইটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। টক দইটা যখন আপনারা দেবেন তখন লো টু মিডিয়াম আঁচে দেবেন, তা না হলে টক দইটা কাটা কাটা হয়ে যেতে পারে, কেটে যেতে পারে। তার জন্য লো টু মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। এখানে আমার সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে আগে থেকে যে আমি মাংসটা ভালো করে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়েও আমি এইভাবে মাংসের সঙ্গে সমস্ত মশলাটা মাখিয়ে নেব।
এখানে আমি সুন্দরভাবে মাংসটা এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পানি অ্যাড করব পরিমাণ মতন, দিয়ে এটা আমি কিছুক্ষণ ধরে রান্না করতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি এটাও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মাংসটা যত কষানো সুন্দর হবে, মশলা মাংস যত সুন্দরভাবে কষানো হবে, মাংসের স্বাদ ততই দ্বিগুণ হবে বন্ধুরা। এইভাবে আমি সমস্ত মশলার সঙ্গে মাংসটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর একটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখা পাচ্ছেন। এবার আমি এখানে পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে দিয়ে আমি এটা কিছুক্ষণের ধরে আমি রান্না করে নেব। কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব বন্ধুরা, তারপরে আমি দেখাচ্ছি। এবার আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর ফ্লেভারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি যে আমি এক চামচ আদা রসুন আগে বলেছিলাম যে আমি হাফ রেখে দিয়েছি, সেটা আমি এর মধ্যে আমি অ্যাড করে দেব। আপনারা ভাববেন যে আদা রসুন দেওয়ার ফলে এটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, এটা কিছুই হবে না। জাস্ট এইভাবে সমস্ত মাংসের সঙ্গে দিয়ে এইভাবে নেড়ে দিয়ে আবারও এটা 5 মিনিটের মতন আমি এইভাবে চাপা দিয়ে দেব বন্ধুরা। এই আদা রসুনটা দেওয়ার ফলে মাংসের একটা দারুণ টেস্ট হয়, খুবই সুন্দর হয়, দ্বিগুণ বাড়িয়ে দেয় টেস্টটা। এবার আমি খুলে দেখাচ্ছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা খুবই স্বাদে ও গন্ধে খুবই দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে। এবার আমি এখানে 1 চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দেব এখানে যেটা আমি আগে রান্নার আগে আমি যে মশলাগুলো দেখিয়েছিলাম গোটা গোটা, সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর দেব এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে একবার সমস্ত মাংসের সঙ্গে মাখিয়ে নেব। দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন এটা চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি দেখাচ্ছি বন্ধুরা। এখানে আমার মাংসের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তার থেকে আরও বেশি সুন্দর লাগে। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা এইভাবে একবার আমার মতন হলেও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে একদম জানাতে ভুলবেন না। এবার একটা আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা, আমার এই মাংস কষা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ।